হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি Krishi Poribar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি আম গাছে 1 থেকে 1.5 বছরে আম আসা শুরু করে। আমরা সবাই সাধারণত জানি বীজ থেকে যে আম গাছ হয় সেই আম গাছে আম হতে 4 থেকে 5 বছর সময় লাগে, অথবা কোনো কোনো সময় এর থেকে বেশিও লাগে। এখন যেহেতু প্রযুক্তির উন্নয়ন হয়েছে, সেই প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা খুব সহজেই একটি আম গাছে 1 থেকে 1.5 বছরে আম পেতে পারি। তবে চলুন দর্শক, মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথমে আমি এখানে একটি আম গাছের চারা নিয়েছি এবং এই চারার নিচের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি কেটে দিলাম। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি গিট বরাবর সমান করে আমি কেটে নিব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা যখন আম গাছটি উপর দিক থেকে কাটবো তখন গিট বরাবর কাটতে হবে। এখন আমি এই গিট থেকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ সমান করে কেটে নিব। আমি এখানে কাটার জন্য কাটার ব্যবহার করেছি, আপনারা চাইলে ছুরি বা কেচি ব্যবহার করতে পারেন। দেখুন দর্শক, আমি এখানে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। তারপর আমি একটি উন্নত আম গাছের ডাল নিয়েছি। এখন আমি এই ডালটিকে পাতাগুলো ছাঁটাই করে নিব এবং উপরে থেকেও সম্পূর্ণ কেটে ছাঁটাই করে নিব। তারপর আমি এই ডালটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ দুই দিক থেকেই সমান করে কেটে নিব। দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডালটি কেটে নিয়েছি। দুই দিক থেকেই সমান করে ছিঁড়তে হবে। দেখুন দর্শক, উপর থেকে হালকা হালকা করে আমি ছিঁড়ে নিচের দিকে নামিয়ে পাতলা করে নিয়েছি। দর্শক, আপনারা ভালো করে লক্ষ্য করুন, তবে আপনারা দেখতে পাবেন যে আমি উপর দিক থেকে সুন্দর করে ছিঁড়ে নিচের দিক পর্যন্ত কেটে নিয়েছি। এখন আমি এই ডালটি আমার যে আম গাছটি কেটে নিয়েছি সেই গাছটির মধ্যে লাগিয়ে দিব। এখন আমি একটি পলিথিনের কিছু অংশ কেটে নিয়েছি। এই পলিথিন দিয়ে আমি গাছটি যেখান থেকে কেটেছি তার একটু নিচ থেকে পেঁচিয়ে যেই ডালটি আমি কলম করেছি সেই ডালটির উপর পর্যন্ত সুন্দর করে পেঁচিয়ে বেঁধে দিব, কারণ এটার মধ্যে যাতে কোনোভাবেই কোনো আলো বাতাস বা বৃষ্টির পানি না যেতে পারে, তার জন্য খুব সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে দিতে হবে। দেখুন দর্শক, আমি সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত পলিথিনের অংশ দিয়ে বেঁধে দিয়েছি। এখন আমি এই ডালটির যেই গাছটি থেকে কলম করেছি সেই গাছটি পর্যন্ত আটকে দিব। এটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে কোনোভাবেই বৃষ্টির পানি কলমটির মধ্যে যেতে না পারে। যদি বৃষ্টির পানি কলমটির মধ্যে পৌঁছে যায় তাহলে কলমটি হবে না, এবং আলো বাতাসও যাতে না যেতে পারে তার জন্য আমি সুন্দর করে এই পলিথিনটি উপর থেকে বেঁধে দিব। এইভাবে আমি 15 থেকে 20 দিন রাখার পর কাগজটি খুলে নিব এবং দেখব যে কলমটি হয়ে গেছে। তো দর্শক, ফিরে আসছি 15 থেকে 20 দিন পর। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।